একটা সন্ধান দেওয়ার জন্য যে সকল কৃষক ভাই, খামারি ভাই বা যারা চাচ্ছেন যে এরকম একটা সন্ধান পেতে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ জি জি।
মূলত আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
আমাদের প্রতিষ্ঠানে পাওয়া যায় প্রথমত এই Nitrogen container, nitrogen container, golden golden phonics, golden chart, Germany Germany brand.
এটা কি বলা হয় ভাই? Nitrogen container. আচ্ছা আচ্ছা, তারপরে আর কি রয়েছে? Nitrogen container container.
হ্যাঁ হ্যাঁ নাইট্রোজেন কন্টেনার জার্মানি।
আচ্ছা, তারপরে কি রয়েছে?
তারপরে আছে ওয়াইডিএস চায়না, China two ইম্পোর্ট করি টু পয়েন্ট থ্রি জিরো।
ওয়াইডিএস চায়না, মানে এগুলো সবই আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন চায়না থেকে। আচ্ছা আচ্ছা, তারপর
এটা ক্রায়োজার যেটা আমার কাছ থেকে যে নিবে তার জন্য রিপেয়ার রিপেয়ারটা free, repair free.
repair free, মানে একবার কিনবেন আর কোনো সমস্যা হলে আপনি রিপেয়ার করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ রিপেয়ার করে দেবো। আর এক একটা রিপেয়ার করতে two point three zero repair করতে লাগে one point seven five, repair করতে লাগে তিন হাজার টাকা, সেটা আমি ফ্রি করে দেবো।
সেটা আপনি ফ্রি করে দিবেন। সুতরাং আপনার সাথে যারা ব্যবসা করবে তারা ইনশাআল্লাহ লাভবান হবে কিনা?
হ্যাঁ লাভবান হবে।
ভাই, আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কোন কোন কাজে লাগবে, বিশেষ করে যারা গরুর প্রজনন করতে চায়?
হ্যাঁ যারা গরুর কৃত্রিম প্রজননের ক্ষেত্রে নাইট্রোজেন কন্টেনারটা প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আর আমরা মোটামুটি সুলভ মূল্যে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে যারা গরু ডাক্তার আছে তাদের কাছে।
অর্থাৎ বিশেষ করে যারা ফার্ম রয়েছে, পশু ডাক্তার রয়েছেন, যারা চাচ্ছেন যে আপনারা এ ধরনের ব্যবসা করতে, ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর কি কি রয়েছে আমি দেখিয়ে দিই, প্রথমে এগুলো দেখিয়ে দিই। এটার নাম কি বলা হয়?
এটা হলো তুর্কির গান, এ আই গান, এ আই গান তুর্কির।
এ আই গান। আচ্ছা আচ্ছা, এই গানটা ব্যবহার করে তো কাজ করা হয় না ভাই? আচ্ছা, অলরেডি যারা এআই এআই নিয়ে কাজ করতেছে বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন নিয়ে যারা কাজ করতেছে, তাদের কিন্তু এটা যদি চাই ভাই আমাকে দুই পিস তিন পিস পাঠায় দেয়, অলরেডি তারা কাজ করতেছে।
হুম হুম এআই হ্যাঁ অলরেডি অনেক দেওয়া যাবে, যত চা যত খুশি পিস, A to Z, A to Z.
আচ্ছা আচ্ছা, A to Z স্পেশাল দেখে দেন।
তার মধ্যে মধ্যে একটা আছে যে এসএস এর, এসএস এর যেটা, এটা মূলত খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল এসএস এর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা গান বলা হয় না ভাই?
হ্যাঁ এসএস এ গান, এটা
আচ্ছা, এটা দিয়ে কয় ব্যবহার করা যাবে?
এটা ভাঙবে না, ফাটবে না।
হুম,
কৃষক যদি যত্ন সহকারে কাজ করে তাহলে লং টাইম ইউজ করতে পারবো, লং টাইম ইউজ করতে পারবো, বাঁকা না হলে লং টাইম ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, লং টাইম ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে বাঁকা না হলে আবার তো লং টাইম ইউজ করতে পারবে।
আর এই কাজটা যখন এআই কর্মীরা এআই করব তখন মানে মিস হবে না, মানে কোনো বীজ মিস হবে না, এর হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি দিতে পারি শিওর।
আচ্ছা আচ্ছা, হুম,
যদি কোনো বীজ এটা দিয়ে মিস করে তাহলে একটার বদলে আমি দশটা ফ্রি দিব।
মনে করেন অলরেডি একজন নষ্ট হয়ে গেছে, কেউ যদি বলে আমাকে এক পিস পাঠায় দেন, পাঠায় দিবেন?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে পাঠান যাবো, কন্ডিশন কন্ডিশনের মাধ্যমে।
এক পিস পাঠায় দিবেন। আচ্ছা আচ্ছা, আর এই গানগুলো যারা নিবে,
আরেকটা আরেকটা সুখবর, এই রবিউল ভাইয়ের ভিডিও দেখা যে আমার কাছে নক করবা ফোনে, যে কোনো কন্টেনার, যে কোনো কন্টেনার, যে কোনো কন্টেনার, ইন্ডিয়ান চায়না, যে কোনো কন্টেনার, কন্টেনারের সাথে একটা গান ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, এই একটা গান বাইরে কিনতে গেলে খুচরা বাজার কেমন লাগতে পারে?
পনেরোশো থেকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা সে গানটা ফ্রি।
পনেরোশো থেকে দুই হাজার টাকা, সেই গানটা ফ্রি পাবে। আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে এটা তুর্কি, মানে ইন্ডিয়ান হয় তুর্কিও হয়।
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, আর এটা তুর্কির, এটা তুর্কি, হ্যাঁ হ্যাঁ এটা তুর্কি,
আচ্ছা আচ্ছা, দুটি কি পার্থক্য আছে, দামে পার্থক্য আছে?
হ্যাঁ না একই সেম, মানে এটা এসএস আর এটা প্লাস্টিকের, এটাই।
আচ্ছা, প্লাস্টিকের। ওকে, আচ্ছা, আর কি রয়েছে মোফাজ্জল ভাই?
আর হচ্ছে ভাই আছে হ্যান্ড গ্লোভস।
এটা তো লাগবে না, সবারই লাগবে।
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা ডাক্তার যখন বীজ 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 দিবে, বীজ বীজের সাথে একটা one time use hand gloves.
হুম হুম। আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল দামে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানতে পারবেন।
নব্বই এম এম এর মাল।
এটা কি কাজে ব্যবহার করা হয়? এটাও লাগে নাকি ভাই?
এটা হলে এবি রাবার।
হুম হুম।
গরু যখন বীজ কালেকশন করে, গরু ডাক্তাররা বীজ কালেকশনের জন্য এবি রাবারটা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, এটা লাগে।
হ্যাঁ
এভাবে কিন্তু মাল পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ জি ভাই, জি জি।
জাস্ট স্ক্রিনে নাম্বারে ফোন করলে ভাই কিন্তু বিস্তারিত জানিয়ে দিবে, পুরা মানে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
এখানে হ্যান্ড গ্লোভস মূলত মাল ছিল অনেক, সেল হয়ে গেছে তো ওই জন্য মোটামুটি শর্ট আছে।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
আবার মাল চায়না থেকে আসতেছে, মূলত ইন্ডিয়া বর্ডার আমাদের এআই শিট, যেটা এআই শিট, এই যে এআই শিট ববিন বালকৃষ্ণা, এটা ওই যে গানের গানের যখন এআই করে এর সময় এটা ক্যাপটা লাগে, ক্যাপটা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কি কাজ করে ভাই? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ক্যাপটা লাগিয়ে রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ এই মূলত one one time one way sheet Balkrishna one way sheet.
এটা ওয়ান time, এটা one time, বুঝতে পারছি। অর্থাৎ এটার সাথে এটা ভিতরে, হুম, ও আচ্ছা আচ্ছা, ভিতরে এটা দিয়ে কিন্তু ব্যবহার করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটা এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, ফাটা প্রথম মানে ছিয়াড়িতে বোঝা
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ভাই এগুলো এই ব্যবসা যেহেতু নতুন একটা ব্যবসায়িক আইডিয়া, এই ব্যবসায় কেমন লাভ রয়েছে মোফাজ্জল ভাই একটু আইডিয়া শেয়ার করবেন।
ভালো ভালো লাভ ভাই, এটাতে অনেক লাভ আছে।
আচ্ছা আচ্ছা
যারা এআই কেআই করে তারা বুঝে লাভ লাভ লাভটা ভালো লাভ।
আচ্ছা। এখন বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সে প্রশিক্ষণ জানে না, সে চাচ্ছে আপনার সাথে ব্যবসা করতে, আপনি কি কিভাবে হেল্প করতে পারবেন?
আমি মূলত আমার যে আইটেমগুলো আছে সবই ওনাকে দেওয়া,
আচ্ছা আচ্ছা। ওনারা যদি কি বলে আমাকে শিখিয়ে দেন কিভাবে ব্যবহার করতে হয়?
হ্যাঁ তা সম্ভব। আমার বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ আছে, বড় বড় প্রতিষ্ঠান যারা এআই এআই ডাক্তার, যারা এআই কাজ শিখায়, তাদের সাথে আমার বড় যোগাযোগ আছে, তাদের সাথে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মূলত ওদের সাথে আমার শেয়ারও আছে, ওদের সাথে শেয়ার আছে, আমার প্রোডাক্টও যায়, আমাদের প্রোডাক্টও যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। সুতরাং আপনার সাথে যোগাযোগ করলে আপনি সবকিছু একটু শিখিয়ে দিবেন।
হুম, আমার সাথে আমাদের যোগাযোগ করলে সব শিখা দেওয়া যাওয়া সম্ভব।
এটা আচ্ছা, এটা সম্পর্কে বলেন কি, এটা কি ভাই? এটা
এটা হলে স্ট্রো, স্ট্রো এটা হ্যাঁ সিমেন্স, সিমেন্স এটা বীজ থাকে, বীজ কালেকশন করে, বীজ থাকে এটার ভিতরে, এর ভিতরে বীজ এসি।
স্ট্র, এটার কাজ কি? স্ট্র, সিমেন্ট স্ট্র নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এভাবে কি প্যাকেট সহ সিল হয় না?
হ্যাঁ, এক হাজারের এক হাজারের প্যাকেট, এক হাজারের প্যাকেট।
এক হাজারের প্যাকেট সহ এটা সেল হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক হাজারের প্যাকেট রয়েছে। আর এই ছোট ছোট আইটেম এগুলো কি কাজে লাগে?
ছোট এটা, এটা লেগে এয়ারটেক, গরুর এয়ারটেক, গরুর চিহ্নিত করার জন্য, গরু মানে কোন জাত কি জাত ওর চিহ্নিত করার জন্য এই এয়ারটেকটা ব্যবহার হয়।
হুম। আচ্ছা আচ্ছা
এটা কানের এয়ারটেক, নাম্বার থাকে, গরুর নাম্বার, নাম্বার করা থাকে, নাম্বারটা রেজার প্রিন্টে যখন কৃষকটা বলে যে নাম্বার যেটা বলবে আমরা সেটা নাম্বার বসাই দিব এখানে, এই এয়ারটেক।
আচ্ছা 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 আচ্ছা, এয়ারটেক থাকে। ওকে, অনেক।
আর আরেকটা এয়ারটেক আছে, এটা হলো গলায় ঝুলানের, এটা টেক গলায় ঝুলার জন্য,
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এয়ারটেক ব্যবহার করা হয়।
হ্যাঁ সেম, এটা কানে এটা
বিষয়টা হচ্ছে ভাই, আপনার যে প্রোডাক্টগুলো, আপনি যে কথাগুলো বলেছেন, যারা এআই নিয়ে কাজ করে সবাই কিন্তু বুঝতে পেরেছে যে ভাইয়ের কাছে কি কি রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা আপনারা যারা নতুন করে শিখতে চান, জানতে চান, ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করলে ভাই পুরোপুরি জানতে পারবে। এটা কি ছিল ভাই, এটা সম্পর্কে জানানো যান।
হুম এটা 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 স্কেল, গরুর নাইট্রোজেন মাপার স্কেল, কতটুকু গ্যাস থাকে, কতটুকু গ্যাস থাকে, যেমন এই যে এটা, এই যে যেমন গ্যাস মাপার স্কেল, এরা গ্যাস মাপার স্কেল, এরা গ্যাস মাপার স্কেল।
স্কেল, গরুর নাইট্রোজেন। আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি ভাই।
আর মূলত এই ক্রাইজার এটা এভেলেবেল, এটা আমাদের এটা ডিলার, আমরা এই কোম্পানির এই কোম্পানির এই কোম্পানির ডিলার ক্রাইজার, ক্রাইজার ওয়ান পয়েন্ট সেভেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
মার্কেটে যে মালটা চলতেছে এটা ইনক্সের মাল চলতেছে, ইনক্স ইন্ডিয়ান, এটা আমাদের চায়না, ওদের সাথে সামঞ্জস্য রেখে এ মালটা আনা হয়েছে চায়না থেকে।
হুম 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 হুম, লিকুইড নাইট্রোজেন কন্টেনার। আর এটা এটা হচ্ছে আপনার নাইট্রোজেন মাপার, নাইট্রোজেন দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা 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 পার ডে, এটার পার ডে গ্যাস যাবে ষাট থেকে সত্তর, সত্তর গ্রাম গ্যাস যাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
মূলত মার্কেটে যত নাইট্রোজেন কন্টেন্ট আছে আমি মনে করি এটা বেস্ট, বর্তমানে এটা আমাদের মার্কেটে এটাই চলতেছে পপুলার, এটা ভালো মানের।
ওকে, হুম হুম হুম,
আমরা একেবারে পরীক্ষিতভাবে এই মালটা চায়না থেকে আনা হয়েছে।
আচ্ছা, আপনার কাছ থেকে যারা নিবে তারা কি এরকম পুরো একটা একটা করে নিতে পারবে না কিভাবে নিবে?
হ্যাঁ একটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে গ্যাস কতটুকু থাকে?
গ্যাস থেকে গ্যাস থেকে এটা সাত থেকে সাত আট থেকে দশ দিন এটার যখন গ্যাস ইউজ করব, ডাক্তাররা যখন ইউজ করব তখন সাত আট দিন গ্যাস দিব, সাত থেকে আট দিন।
হ্যাঁ, আচ্ছা, সাত আট দিন গ্যাস যাবে। আচ্ছা,
আমরা বললাম না দামটা তো হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করলে এটার প্রাইস গুলো বলে দেবো কি কি ইনশাল্লাহ।
হ্যাঁ, যেহেতু আপনি ইম্পোর্টার, আপনার কাছ থেকে হ্যাঁ ইনশাআল্লাহ যারা নিতে চান মূলত ভিডিওটা শেয়ার করে রাখলে যারা মূলত মেন যারা নিতে চান তাদের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ জি জি।
তারপর সেটা কি সব
আর এটা হলো golden phoenix, golden phoenix, golden chart, golden chart Germany ব্র্যান্ডের।
golden? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা মূলত আমার কাছে পাওয়া যায়, মূলত আমাদের পাওয়া যায় তিনটা ক্যানিস্টার গোল্ডেন ফিনিক্স।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি কাজ করা হয়?
এটা সেম সেম ডাক্তারটা, এটাই সেম, এটা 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 ব্র্যান্ডের।
সেম কাজ করা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা মূলত দশ লিটার আছে, তেরো লিটার আছে, এটা এটা দশ লিটার হয়, তেরো লিটার হয়, সব স্টকে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, যারা নিতে চান আবার বলছি ভাইকে ফোন দিবেন। এটা কি ছিল টু পয়েন্ট থ্রি ওয়াই ডি?
এটা হ্যাঁ এটা two point three zero Y D S Y G Y D S ব্র্যান্ডের।
হুম হুম হুম, আচ্ছা,
এটা খুব ভালো মান, এটা টু পয়েন্ট থ্রি জিরো, এটা এটা দশ থেকে বারো দিন গ্যাস থাকে এটার ভিতরে, দশ থেকে বারো দিন গ্যাস থাকে ওয়াইজি।
দশ থেকে বারো দিন গ্যাস থাকে।
পঞ্চাশ ষাট পঞ্চাশ থেকে ষাটটা স্টো থাকে, ষাটটা পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা আচ্ছা,
তো মূলত তাহলে তিনটা ক্যানিস্টারে দুইশো এভারেজ, দুইশো।
পঞ্চাশ থেকে ষাটটা, দুইশো, মানে দুইশো গরু গরুকে সার্ভিস দেওয়া যাবে।
হ্যাঁ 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 সার্ভিস দেওয়া যাবে, এটা যে গ্যাসটা থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর মূলত এই রাইখা দিলে তো মনে করেন অনেক দিনই গ্যাস যাবো, যা যা মাস।
আচ্ছা আচ্ছা,
আর যখন ইউজ করে, প্রতিদিন ইউজ করলে গ্যাস তো চলে যাবে এমনি।
মনে করেন অলরেডি একজন নষ্ট হয়ে গেছে, কেউ যদি বলে আমাকে এক পিস পাঠায় দেন, পাঠায় দিবেন?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে পাঠান যাবো, কন্ডিশনার কন্ডিশনের মাধ্যমে।
এক পিস পাঠায় দিবেন। আচ্ছা আচ্ছা, আর এই গানগুলো যারা নিবে,
আরেকটা আরেকটা সুখবর, এই রবিউল ভাইয়ের ভিডিও দেখা যে আমার কাছে নক করবা ফোনে, যে কোনো কন্টেনার, যে কোনো কন্টেনার, এই যে কোনো কন্টেনার, ইন্ডিয়ান চায়না, যে কোনো কন্টেনার, কন্টেনারের সাথে একটা গান ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, এই একটা গান বাইরে কিনতে গেলে খুচরা বাজার কেমন লাগতে পারে?
পনেরোশো থেকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা সে গানটা ফ্রি।
পনেরোশো থেকে দুই হাজার টাকা, সেই গানটা ফ্রি পাবে। আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন। ভাই এই, এই যে প্রোডাক্টগুলো যদি নষ্ট হয় রিপেয়ার কোথায় করবে?
রিপেয়ার যে ব্যাপারটা, মূলত রিপেয়ার প্ল্যানটা বাংলাদেশের মাঝে শুধু আমরাই, এছাড়া আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছ থেকে যদি কোনো কেউ কোনো কর্মী কন্টেনার ক্রয় করে, তারা ছয় মাস, এক বছর, দুই বছর পরে যদি কন্টেনার নষ্ট হয়ে যায়, আমাদের কাছ থেকে যে নেবে এটা ফ্রি।
হুম হুম,
এই শুধু এই যে এইটা, এটা ক্রায়োজার যেটা আমার কাছ থেকে যে নিবে তার জন্য রিপেয়ার রিপেয়ারটা free, repair free.
আচ্ছা আচ্ছা, হুম হুম, repair free, মানে একবার কিনবেন আর কোনো সমস্যা হলে আপনি রিপেয়ার করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ রিপেয়ার করে দেবো। আর এক একটা রিপেয়ার করতে two point three zero repair করতে লাগে one point seven five, repair করতে লাগে তিন হাজার টাকা, সেটা আমি ফ্রি করে দেবো।
সেটা আপনি ফ্রি করে দিবেন। সুতরাং আপনার সাথে যারা ব্যবসা করবে তারা ইনশাআল্লাহ লাভবান হবে কিনা, যেহেতু লং টার্ম বিজনেস করতে পারবে।
হ্যাঁ, লাভবান হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আবারও বলছি, যে সকল কৃষক ভাইরা খামার রয়েছে, খামারি ভাইরা যদি যোগাযোগ করে, ভাই আমার পঞ্চাশটা গরু রয়েছে, আমি ডাক্তারের কাছে যাবো না, আমি আপনার কাছ থেকে শিখে আমার গরুদেরকে আমি যে প্রজনন বৃদ্ধি করতে চাই বা I এ আই এর কাজ করতে চাই, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কি সাহায্য পাবে?
হুম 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 আমার আমার তো মূলত সাহায্য পাবে আয়
অর্থাৎ বড় বড় খামাররা ভাই যারা তো চাচ্ছে যে ভাই একটা নিজেরাই প্রশিক্ষণ নিয়ে নিজেরাই যেন ট্রিটমেন্ট করতে পারে বা এআই সার্ভিস দিতে পারে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে একটা সুবিধা, আমার যে মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমাদের যে কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানি, তাদের সাথে আমার সাথে লিয়াজও আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ওনাকে ভালো একটা সাজেস্ট করবো যে অমুক জায়গায় যান, এই ট্রেনিংটা নেন, আর ট্রেনিং নিতে গেলে যা কিছু লাগে সব আমি আমি দিব, প্রোডাক্টগুলো সব আমি দেবো, আপনার ট্রেনিং এর ব্যবস্থা আমি করে দেবো নিজে।
তোমার প্রোডাক্ট গুলো যা রয়েছে সব ব্যবসা করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর যেহেতু আপনারা ইম্পোর্টার, সুতরাং প্রতিনিয়ত প্রোডাক্ট খাবার যদি শেষ হয়ে যায় আপনি দিতে পারবেন আবার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। আমি ইম্পোর্টার মোটামুটি ভাই, বালকৃষ্ণা যে বালকৃষ্ণাটা আছে এটা আমরা ইম্পোর্টার, এটা আমরা ডিলার বাংলাদেশে, এছাড়া আর কেউ না।
হুম, আচ্ছা আচ্ছা
আর যারা মার্কেটে যারা মার্কেটে এই মালটা পাওয়া যায় তারা লোকাল ভাবে আনে, লোকাল ভাবে আনে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা ইম্পোর্টার, মূলত এটার ইম্পোর্টার ডিলার আমরা, এটার ডিলার এই ওয়াইজি, এই যে ওয়াই ওয়াই ডি ওয়াইজি, যে ওয়াইজি ব্র্যান্ড আছে, এটা ডিলার আমরা চানা, এই ক্রেউজার, এটা এটার ডিলার আমরা।
হুম হুম হুম, ওকে, যারা ডিলারও নিতে চান যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, এ বিষয়ে ব্যবসা করতে পারেন। মোফাজ্জল ভাই ধন্যবাদ।